আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া রক্তে একটা উপাদান আছে প্লাজমা। আগুনে পোড়া রোগীকে বাঁচাতেই প্লাজমা লাগে। আগুনে পোড়া রোগীর যে কি কষ্ট। একটু দেখার জন্য হাসপাতালের বার্ন ইউনিটে যাবেন। দেখবেন যে কি কষ্টে আছে তারা। এক ব্যাগ রক্ত থেকে অনেক মানুষকে বাঁচানো যায়। রক্তদানের মতো শ্রেষ্ঠ ইবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকিরই ইবাদত। আমরা মনে করি শুধু জীবন বেঁচে যেতে পারে ঠিক কি না? একজন মুমূর্ষ রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন রক্তের গ্রুপ এ পজিটিভ যারা রক্ত দান করতে আগ্রহী তারা এই নাম্বারে যোগাযোগ করুন ফেসবুকে মাঝে মাঝে এরকম নিউজ আসে না নাই আপনি জাস্ট ইউ পুট ডাউন ইন শেয়ার শেয়ারের মধ্যে একটা পুট করে দিলেন একটু শেয়ার মেরে দিলেন ছড়িয়ে পড়লো হাজার হাজার ফেসবুক ফ্রেন্ডদের কাছে তাদের অনেকে ব্লাড দিতে আগ্রহী সে তাড়াতাড়ি যেয়ে সেখানে ব্লাড ডোনেট করে আসলো আপনার একটা শেয়ারের কারণে বেঁচে গেল অনেকগুলো প্রাণ চিল্লা এখন ঠিকই না রক্তদানের মতো শ্রেষ্ঠ আবাদত হতে পারে আমরা মনে করি শুধু জিকিরি করি শুধু নামাজ থেকে অনেক মানুষকে বাঁচানো যায় এর মধ্যে আছে হিমোগ্লোবিন এর মধ্যে আছে প্লাটিলাইট আছে প্লাজমা রক্তে একটা উপাদান আছে প্লাজমা নাম শুনছেন আগুনে পড়া রোগীকে বাঁচাতেই প্লাজমা লাগে হসপিটালের বার্ন ইউনিটে যেয়ে দেখবেন মানুষ কিভাবে চিল্লায় নুসরাত নামে একটা মেয়ে মারা গেল না এক বদমাইশের কবলে পড়ে মারা গেল না তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল তার গায়ে তার প্লাজমা গুলো জ্বলে গিয়েছিল আগুনে পোড়া রুগীর যে কি কষ্ট একটু দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন দেখবেন যে কি কষ্টে আছে তারা এই প্লাজমা গুলোকে অনেক সেন্টিগ্রেড তাপমাত্রা নামিয়ে ঠান্ডা করে দেহে পুশ করা হয় আপনার এক ব্যাগ রক্ত থেকে প্লাজমা আলাদা করা হবে প্লেটলেটস আলাদা করা হবে হিমোগ্লোবিন আলাদা করা হবে শ্বেতকণিকা লোপিত কণিকা আলাদা করে অনেকগুলো মানুষ বেঁচে যাবে এই যে বেশিরভাগ তুমি দেখতেছি যুবক এই যুবকরা প্রতি চার মাস অন্তর অন্তর তুমি যদি স্মোকিং না করো তুমি যদি ড্রাগ এডিক্টেড না হও তোমার যদি ভয়ঙ্কর কোনো কন্টাজিয়াস রোগ না থাকে প্রতি চার মাস অন্তর অন্তর তুমি ব্লাড ডোনেট করতে পারবা আর যদি না দাও তোমার রক্তের সেলগুলো এমনি ভেঙে নষ্ট হয়ে নতুন সেল গড়ে উঠবে এজন্য প্রতি চার মাস অন্তর অন্তর প্রাপ্ত বয়স্ক ইয়াং ছেলে যারা আছে তাদের রক্ত দেওয়ার দরকার আছে না নাই দেয়া যাবে এই বছর আমরা কমসে কম একবার রক্ত দিব আজকের এই মাহফিল থেকে নিয়ত করতে চাই কে কে আছে হাত তুলে আমাকে না আল্লাহরে দেখা যাদের বয়স আঠারোর উপরে তারা আমরা এবছর এক ব্যাগ করে হলেও কোনো ল্যাবরেটরিতে যে রক্ত দিয়ে আর পারা যাবে পারা যাবে